দেশের আলোচিত চিত্রনায়িকা পরীমণি ও তরুণ গায়ক শেখ সাদীর প্রেমের গুঞ্জন নিয়ে বেশ কিছুদিন ধরেই ব্যস্ততায় কাটছে ভক্ত নেটিজেনদের। আর এই গুঞ্জনের পালে হাওয়া দিয়েছেন নায়িকা নিজেই। পরী তার ফেসবুকে নিয়মিত শেয়ার করছেন সাদীর গান, সঙ্গে লিখছেন নানা কথাও। তারই ধারাবাহিকতায় সম্প্রতি নায়িকা তার ফেসবুক পেজে শেয়ার করেন সাদীর নতুন গান মনে নাই দয়া। সঙ্গে ভালোবাসার ইমোজি দিয়ে ছোট একটি ক্যাপশনও দিয়েছেন পরী। অভিনেত্রীর সেই ফেসবুক পোস্টে একজন মন্তব্য করেছেন, এভাবে সাদী ভাইকে ছ্যাঁকাটা না দিলেও হতো পরী। এমন মন্তব্যে অবশ্য চুপ থাকেননি পরীমণি। জবাবে তিনি লিখেছেন, কেবল তো শুরু, সারা জীবনই দেব। এদিকে নায়িকার এ পোস্টে সাদা রঙের ভালোবাসার ইমোজি দিয়েছেন শেখ সাদী নিজেও।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
তবে এমন ইমোজিতে সন্তুষ্ট হননি পরীমণি, তা মন্তব্যেই বোঝা গেছে। পাল্টা মন্তব্যে নায়িকা লিখেছেন, লাল লাগবে আমার। ছয় বছর আগে ললনা শিরোনামের গান প্রকাশ করে নিজের কথা জানান দিয়েছিলেন তরুণ গায়ক শেখ সাদী। এরপর নিজের ইউটিউব চ্যানেলে প্রায়ই গান প্রকাশ করেছেন এই সঙ্গীত শিল্পী। তবে আলোচনায় ছিলেন না খুব একটা। সম্প্রতি পরীমণির মামলায় জামিনদার হয়ে আলোচনায় এসেছেন তরুণ এই গায়ক। এরপর থেকেই শোবিজে গুঞ্জন চাউর হয় প্রেমের সম্পর্কে রয়েছেন পরীমণি ও শেখ সাদী। যদিও এ বিষয়ে এখনও কিছুই জানাননি দুজনের কেউই।